অবৈধ অর্থ অর্জনের অভিযোগে সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ এনামুর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে তার স্ত্রী রওশন আক্তার চৌধুরীকে। রোববার নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব কথা জানান দুদকের অপরাধ বিভাগের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি জানান, এনামুর রহমানের ছয় কোটি টাকার অবৈধ সম্পদের পাশাপাশি প্রায় তেরো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ মিলেছে। এছাড়া নাবিল গ্রুপের তিয়াত্তরটি ব্যাংক হিসাবে প্রায় শত কোটি টাকা ও উনচল্লিশটি জমির দলিল জব্দ করেছে দুদক। আর সামিট গ্রুপের একশো একানব্বইটি অ্যাকাউন্টের প্রায় বিয়াল্লিশ কোটি টাকা জব্দ করা হয়েছে।
মোহাম্মদ এনামুর রহমান, প্রাক্তন প্রতিমন্ত্রী, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং বারো কোটি উনসত্তর লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক সন্দেহজনক লেনদেনের মাধ্যমে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ সংগঠনের অপরাধ প্রমাণিত হওয়ায় সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।